শাকিব অপুর সংসারে শান্তি ফেরার পরও আলাদা থাকছেন দুজনে। সবকিছু মিটমাট হয়ে যাওয়ার ঘোষণার পরও স্ত্রী পুত্রকে শাকিব খান কেন এবং কতদিন দূরে রাখবেন কিছুই বলতে চাইছেন না শাকিব। তবে অপু জানালেন শাকিব আসে তার বাসায়, তিনিও যান শাকিবের বাসায়। অনেক জল ঘোলা করে শাকিব স্ত্রী পুত্রকে মেনে নেন। তবে এক মাসেরও বেশি সময় পেরিয়ে যাওয়ার পরও দুই তারকা থাকছেন আলাদাই। অপু থাকছেন নিকেতনের তার ফ্ল্যাটে আর শাকিব থাকছেন গুলশানে। মাঝে মধ্যে শাকিব তার সন্তানকে দেখতে নিকেতনের অপুর ফ্ল্যাটে আসেন, আবার অপুও মাঝে মধ্যে শাকিবের বাসায় যান। আপনাদের সংসার কেমন চলছে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, ভালো চলছে, তবে অন্য সবার মতো একসঙ্গে থাকতে হবে, ঘুরতে যেতে হবে, তার জন্য বাসায় বসে থেকে আমি অপেক্ষা করব, আমি এমনটা বিশ্বাস করি না। অপু বলেন, কারো বৃষ্টি ভালো লাগে, আবার কারো শীত ভালো লাগে। আমারও একটা জগৎ আছে, আমার পরিবার আত্মীয় রয়েছে, তারও একটা জগৎ রয়েছে। সেই জগৎ ছেড়ে হঠাৎ করে চলে আসা বা আমার চলে যাওয়া সম্ভব না। তবে শাকিব আমার এখানে আসে, আমিও তার বাসায় যাই, এভাবেই চলছে সংসার। কিন্তু তারপরও সংসার বলে একটা কথা আছে, একসঙ্গে থাকাটাই একটি সংসার। সেই দিক থেকে আপনারা কি তাহলে একসঙ্গে থাকবেন না? এমন প্রশ্নের উত্তরে অপু হেসে বলেন, হ্যাঁ থাকবো, আমাদের একটি বাড়ি করার ইচ্ছা আছে, আর সেই বাড়ি করেই সেখানে উঠব। আমাদের তো জায়গা রয়েছে নিকেতন ও উত্তরায়। এছাড়া শাকিবের দীর্ঘদিনের ইচ্ছা বসুন্ধরা আবাসিক এলাকায় বাড়ি কিনবে, পরিকল্পনা করেই সব করব। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।